পাহাড়ের সমতলের মাঝে
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা।
যার অবস্থান মূলত কালকে ভোরের সূর্যোদয়
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায়।
এবং মেঘ দেখার অপেক্ষায়। জানি না কতটুকু মেঘ দেখা যাবে, আশা করি ভালো কিছু পাবো।
তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়।
ওদিকে এগিয়ে যাই।
তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়।
তবে মিরিঞ্জা ভ্যালিতেই সবাই বেশিরভাগ থাকে, যদিও ওখানে মানুষের
প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায় প্রেমে।
ঘনবসতি বেশি, এদিকে ঘনবসতি কম। রাতের বারবিকিউর ব্যবস্থা হয় এখানে।
সখী চলো গেল নিশি স্বপন ফুরালো, মিছে আর কেন বলো, মিছে আর কেন বলো।
প্রচুর পানি আসে এখানে বোঝা গেল।
সখী ঘুমের কুহক নিয়ে গেল অস্তা, চলো সখী চলো।
এরকম গাড়িতে করে পানি আনা হয়।
প্রেমের কাহিনী গান হয়ে গেল অবসান, প্রেমের কাহিনী গান হয়ে গেল অবসান।
ওয়াটার সার্ভিস সিস্টেম।
এখন কেহ হাসে কেহ বসে ফেলে অশ্রু জল, এখন কেহ হাসে কেহ বসে ফেলে অশ্রু জল।
যদিও সকালেই আমি ক্যাম্প থেকে গোসল করে বেরোইছি, তারপরও মনে হচ্ছে আরেকবার গোসল করতে পারলে ভালো হয়।
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায়।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন সকাল অন্বেষণ।
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না।
একটা জুম কর।
আমি এই অ্যাঙ্গেলে দাঁড়াবো কিন্তু।
মেঘ কোথায় যে জমে সকালেই বোঝা যাবে। কপাল গুনে ওটা হয় না, কপাল গুনে আমার মনের মানুষ শোনে, আমার মনের শোনে। ওয়াশরুম। মেঘের বিদ্যুৎ মেঘে এমন লুকায় না অন্বেষণ। কপাল গুনে ওটা হয় না, কপাল গুনে আমার। আমার মনে হয় এই জায়গায় তাঁবু ভাড়া নেওয়া যায়, কারণ পরিবেশটা নিরিবিলি এবং ছায়া আছে। এই জায়গায় যদি তাঁবু নিয়ে থাকি রাতটা ভালো কাটবে। সবগুলো ভিউ তো মোটামুটি ঘুরে দেখলাম, এর ভিতরে এই জায়গায় তাঁবু দেওয়া মনে হয় ভালো, আরামদায়ক। এবং এখানে ছায়াও আছে, সবচেয়ে বড় কথা। এটা হচ্ছে ভিআইপি কটেজ। কটেজ দেখেই বোঝা যাচ্ছে এই জায়গা থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাবে সকালবেলায়। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না হয় অন্বেষণ। প্রচুর পানি আছে, সুতরাং এই জায়গার ক্যাম্পিংটা আনন্দদায়ক হবে। তবে ভাড়া মনে হয় বেশি, ইয়ারলে মানুষ থাকে না। ওয়াও, কারেন্টের লাইন দিছে নাকি? সুন্দর ব্যবস্থা। দুইজনের তাবু, অসাধারণ, রোমাঞ্চকর। এখানে এই ঝোপঝাড় কয়টা না থাকলে ভিউটা মনে হয় আরো সুন্দর পাওয়া যেত। প্রচুর তাঁবু আছে, এখানে সমস্যা হবে না থাকায়। মেঘে, তবে এখানে মেঘ দেখাটা মুশকিল। ওই ঘরটা একটু ভালো ছিল, ছায়া পাওয়া যাবে। অন্ধকার।
হ্যাঁ, তো তালা মারা থাকার পরেও ঢুকে গেছে। যাওয়া যাক। 20 টাকা টিকিট দিয়ে ঢুকছি। না, সব দেখুন।
এখানে একটা জুমঘর, ওদিকে আরো অনেক জুমঘর আছে, জায়গায় জায়গায় জুমঘর। ধরে ট্রেকিং করতেছি, এখন শরীর ছেড়ে দিচ্ছে, আর বেশিক্ষণ পারা যাবে না। হ্যাঁ,
এখন বন্ধ হয়েছে। কি ব্লগ বানান নাকি আপনি?
ভিডিও করি শখের। তুমি কি এই জায়গার? এদের ভাড়া কেমন জানো?
জুম করে 2000।
আর তাবু
তাবু মাসিক তাবু আছে 1000 নাকি 1100 প্যাকেজ সহ।
খাওয়া সহ প্যাকেজ।
হ্যাঁ, তারপর আর এমনি তাবু মাটির যেগুলা ওগুলা মানে 900 টাকা।
ও ঘর দিয়ে তার ভিতরে যে তাবু ওগুলো 1100, আর শুধু তাবু খাওয়া সহ 900।
আর এমনি ভিআইপি রুম আছে, এগুলো মানে বেশি 5000, 4500।
অনেক। অনেক ভাড়া অনেক। ম্যানেজারের সাথে কথা বলি।
ওইখানে ম্যানেজার থাকে। এবার আমরা যাব ম্যানেজারের সাথে কথা বলতে, দেখি কিছু করা যায় কিনা।